আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে ইমাইনি কাকা পুরনো গাছে দেখুন রস পাড়তেছে, রস পাড়তেছে এবং রস নেওয়ার জন্য আজকে চলে আসলাম ওনার কাছে। দেখুন কিভাবে এই শীতের ভিতরে, কনকনে শীতের ভিতর, কুয়াশার ভিতরে গাছে ওঠে এবং অনেক কষ্ট করে থাকে। দেখুন তিনি অনেক কষ্ট করে থাকেন এবং রস গাছ কাটেন, রস গাছ থেকে নামিয়ে আনেন এবং অনেক কষ্টের মাধ্যমে এই রসগুলো আমাদের মাধ্যমে আমাদেরকে তিনি খাওয়ান অনেক কষ্ট করে। এই ঘন কুয়াশার ভিতর ভোরবেলা উঠে রস পাড়তে হয় তাকে। দেখুন অনেক কষ্ট করে তিনি নামতেছে। দেখুন অনেক কষ্ট লাগলো আপনার, অনেক কষ্ট হইল।
হ্যাঁ, কষ্ট লাগবি না
রস আছে কটুক, এখন তো রস হইতেছে না, খুব কম,
তাই চিনতে গেছে
নাই বললেই চলে।
তাহলে
অনেক কষ্ট করলেন আপনি
কষ্ট
এই কনকনে শীতের ভিতরে, আবার এই কুয়াশার ভিতরে ওঠেন, তার রস পান না। অনেকেই নিয়ে যায় বললেন, আরই শহর নেয়। তা আপনার কথা হলো রস নেয় না, আবার আড়ি সহ
কষ্ট কি
দেন, এক আড়ি দেন, দুই গাছ মিলে এক আড়ি হয় না। এত কষ্ট করে তিনি উঠে থাকেন এই গাছে, শীতের মধ্যে, কুয়াশার মধ্যে, কনকনে শীতের মধ্যে, কুয়াশার মধ্যে তিনি ভোরবেলা থেকে এই গাছে উঠে বেড়াচ্ছেন, কিন্তু তিনি রস পাচ্ছেন না, আড়ি সহ পাচ্ছেন না,
আমি দেরি দেরি না, দশ টাকা হয়েছে সব খরচা এটা ছিল কা এরা তো তাদের ধর্ম না কর্ম।
আড়ি সহ সে পাচ্ছেন না রস। সে হতাশ হয়ে গেল। গাছের মাথায় উঠে দেখে হাড়ি নেই, রস নেই। বিশাল বিশাল গাছে তিনি উঠছেন, কিন্তু ঠিক মতো রস পাচ্ছেন না।
পা হায় একদম ফেলছে আমি আরে খেলা।
রস পাচ্ছেন না
এত ছোট্ট হীরা আমার।
দেখুন। হ্যাঁ
হ্যাঁ,
না আপনি শুনে জানেন, ওই শখ করে নেয় খাওয়ার জন্য।
খাওয়ার খাওয়ার ফলে করে নাই, করছি দুই এনে
হুম,
দুই এনে করছি আমার
না আপনি শুনে জানেন সব। দেখি
সব।
এতগুলো গাছ করে একারই তো হয় না।
আয়।
তিনি অনেক কষ্ট করে এই গাছে উঠতে থাকেন।
বেটা পুত্র মাথা দিয়ে খা,
অনেক বিশাল বিশাল গাছ দেখুন প্রিয় ভিউয়ার্স,
বেটা বেটা পুত্র মাথা দিয়ে খা, মাথা মুন্ড দিয়া গুটে খা। তুমি সবই জানো, আমি জানি না। নেই
অনেক কষ্ট করে তিনি গাছে উঠে থাকেন, কিন্তু রসই পাচ্ছেন না তিনি।
তাহলে এহেনকার তিনটে গাছ, অহংকার পাঁচটা।
এই পানির মধ্যে দিয়ে এই গাছে উঠা লাগে অনেক কষ্ট করে।
এ কি খেলা নিয়েছিস নাকি?
বিশাল গাছ,
পুঁজি পুঁজি বাচ্চা খুঁজতে নিয়েছি।
অনেক কষ্ট করে থাকেন তিনি।